একটু আনা বেতালা হলে, একটু যদি একটু করিকুলামের একটু যদি সমস্যা হয়, তাহলে দেখা যায় যে আমাদের সারা বছরের আসলে মিয়ানত সবই হারে যায়। ঈদের আগ থেকে ঈদের পর পর্যন্ত আপনারা আপনাদের খামারগুলাকে নিজেরাই দেখভাল করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সময় কৃষির তথ্য দিয়ে আজকে ভিন্ন এক তথ্য দেব। সেটা হলো আমাদের মুসলমানদের জন্যে আসলে অনেক ধর্মীয় উৎসব আসে, বিভিন্ন জাতির জন্যে বিভিন্ন ধর্মীয় উৎসব আসে। আমাদের বিশেষ করে মুসলমানদের জন্য ঈদুল আজহা, ঈদুল ফিতর, জুম্মার দিন বিভিন্ন উৎসব থাকে, আমরা আনন্দ ভ্রমণে যাই। এই ক্ষেত্রে আমাদের কৃষির আসলে করণীয় কি? কৃষি হওয়া যায় একা। আমি ইদানিং কয়েকদিন থেকে খুবই হতবিম্ব যে এই যে ঈদ আসতেছে, ঈদুল আজহা, আমাদের যারা এই খামারের ধারক বাহক, যাদের মাধ্যমে আল্লাহ পাক এই খামার পরিচালনা করে, তারা কিন্তু অধীর আগ্রহে আছে কবে আমার ছুটি হবে, কবে আমি বাবা মার কাছে যাব, কবে আমি আমার পরিবারের সাথে ঈদ করব। তাদের এক আনন্দ, আমার আনন্দ এই যে অনেক বড় একটা কৃষি প্রজেক্ট আমার কাছে আলহামদুলিল্লাহ, এটা আমার অনেক বড়, হয়তো দুই চার বিঘা আপনাদের কাছে হতে পারে, কিন্তু আমার কাছে একটা প্রজেক্ট অনেক বড়, আমার তিল তিল করে গড়া এই প্রজেক্ট। একটু আনা বেতালা হলে, একটু যদি একটু করিকুলামের একটু যদি সমস্যা হয়, তাহলে দেখা যায় যে আমাদের সারা বছরের আসলে মিয়ানত সবই হারে যায়। আমি আজকে যে কথাটা বলার জন্য আপনাদের সামনে আসছি সেটা হলো, যারা এরকম প্রজেক্টগুলা কৃষি করেন, শিল্পই করেন, যে যে প্রজেক্ট করেন, তাদের জন্য আমি অনুরোধ করব, আপনারা যে কয়টা দিনই আসলে ঈদের আগ থেকে ঈদের পর পর্যন্ত আপনারা আপনাদের খামারগুলাকে নিজেরাই দেখভাল করবেন। আমরা একটু সমাজের সাথে, একটু পরিবারের সাথে ঈদের ভাগাভাগি করতে যা, লক্ষ লক্ষ জীব এখানে আছে, গাছপালাগুলা চেয়ে থাকে আসলে আমার মালিক, আমার ধারক বাহক যারা আমাদেরকে দেখশন করে, তারা কিন্তু একান্ত একা হয়, তাদের জন্য কিন্তু ঈদ বা আনন্দ কিন্তু আসলে দুঃখের হয়। দেখেন আল্লাহ আসলে এমনভাবে তৈরি করছে, কারো সুখের দিন, কারো দুঃখের দিন, এই নিয়েই জীবন, তার মধ্যেও আমাদেরকে চলতে হয়। হাসি কান্না সুখ দুঃখ এরই মধ্যে আসলে আমাদেরকে বাঁচতে হয়, যেটা আসলে প্রাকৃতিক নিয়ম। আমাদেরকে ঈদও পালন করতে হবে, আমাদের ফার্ম প্রজেক্ট বা শিল্প কলকারখানা যে যেটাই নিয়ে আমরা করি তাদেরকে সেটা দেখতে হবে। আমি আপনাদেরকে এতটুকু অবগত করার জন্য আজকের বিকালবেলায় আমি আপনাদের সামনে খাড়া হয়েছি। আসলে আমাদের এই ফার্মগুলাকে ঈদের সময়ের আগে আমাদের এখানে ঈদের দিন কিন্তু আমার এখান থেকে যাওয়ার কোনো বুদ্ধি নাই। আসলে সুখের সাথে যে দুঃখ এবং সুখ জড়িত, আমি ঈদের মাঠে নমাজ পড়বো কিভাবে, কুরবানি দিব কিভাবে, আমি একা মানুষ, ফার্ম হওয়া যাবে একান্ত একা। তাই আসলে আমাদের এই দিকগুলাকে টেক কেয়ার করতে হবে। আমি আমাদের পরিবারের দিকে, খামার কি হচ্ছে, আপনার তিল তিল করে গড়া এই খামার চোখের পলকে সর্বক্ষান্ত করতে পারে। তাই আমরা ঈদ ঈদ উৎসব আমাদের সমাজ, পরিবার, নিয়ম কানুন সবই মেন মেনে চলতে হবে। এরই ফাঁকে আমরা যেটা দিয়ে জীবন জীবিকার মান আল্লাহ চালায় আমাদের কর্মসংস্থান, সেটার দিকেও খেয়াল রাখতে হবে। যদি না রাখতে পারি তাহলে আমরা কিন্তু সর্বখান্ত। কৃষি এমন একটা সেক্টর যে আসলে সেটাকে যদি আপনি একটু নিয়ন্ত্রণবিহীন করেন, আমরা একটা পুকুর থেকে সারা রাত বৈকাল চারটা থেকে শুরু করে রাত্রি দুটা পর্যন্ত মাছ ধরছিলাম। শুধু একটা দিনের কারণে আমাদের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মণ মাছ গোটা বিলে বিলীন হয়ে গেছে। পরিশ্রম ছিল চোদ্দ মাসের, আর ভুল হয়েছিল মাত্র একদিনের। আমরা সেই দিন মাছগুলাকে বাড়িতে নিতে জায়গা না হওয়ার কারণে আমরা নতুন একটা হাপাতে মাছগুলা রাখছিলাম। মাছগুলা বাহির হওয়া গোটাল বিল সয়লাব হয়ে গেছে। যে যেভাবে পারছে মারছে, বিক্রি করছে, মারতেছে। একটাই ভুল ছিল, হাজারো ভুল ছিল না, শুধু একটা দিন আমার সমস্যা ছিল, আমি সেই দিন মাছটা ধরতে পারি নাই। প্রিয় দর্শক, এরকম হাজারো ভুল আমাদের কৃষিকে সর্বক্ষান্ত করে দেয়। এই সর্বক্ষান্তর হাত থেকে বাঁচতে গেলে আপনারা টেক কেয়ার হবেন, আপনারা সতর্ক হবেন। আর মূল আজকের যে থিম, মাছ নিয়ে সারা জীবন কথা বলছি, কৃষি নিয়ে সারা জীবন কথা বলছি, আগাম আপনা আমার কৃষককে, আমার মাছবাড়ির সদস্যকে আমি আগাম ঈদের শুভেচ্ছা জানালাম। প্রতিটা মুসলমান উম্মার যেন ঈদ পরিবার সুখে দুঃখের যে আমরা অনেক দূর থাকি, সবাই মিলে মিশে যে আমাদের ঈদুল আজহার যে শিক্ষা, যে ত্যাগ, যে মহিমা, সেটাকে যেন আমরা সকলেই ভাগাভাগি করে নিতে পারি এবং সকলের ঈদ সুন্দরভাবে কাটে। সকলকে আমি ঈদের আগাম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আপনারা সবাই ভ্রাতৃত্ববোধ নিয়ে মানবতার কল্যাণে ইব্রাহিম যেমন নিজের পুত্র সন্তানকে ত্যাগ করে এই কুরবানি আমাদের চালু করে দিয়ে গেছে, সেই কুরবানিকে আমরা যেন সকল মুসলমান উম্মাহ ধরে রাখতে পারি, এই আশা ব্যর্থ করে শেষ করলাম। সুন্দর করে বলতে চাই, আসলে সুন্দর করে বলার অভ্যাস থাকতে হয়। যতটুকুই পারছি আমার মনের আশা, আপনারা আপনাদের খামারগুলোকে দেখবেন এবং ঈদকে সুন্দরভাবে অনুভব করবেন। এটাই ছিল মূল থিম, এটাই ছিল মূল কথা। আসসালামু আলাইকুম।